পৌরসভা এর আগেও দেখেছে বা এখনও দেখছে যে সবসময় সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের পাশে। আপনারা যারা সংবাদ মাধ্যমে রয়েছেন, সাংবাদিক ভাই বন্ধুগণ, তারাও ব্যাপারটাকে তুলে ধরেছেন যে সবথেকে যেটা আমাদের এর অসুবিধা ছিল সেটা হচ্ছে রাত্রিকালীন ওষুধের দোকান। তো সেটাকে আমরা বাস্তবে বাস্তবায়িত করতে পেরেছি, যেখানে রয়েছে অক্সিজেন, ডাক্তারের পরিষেবা এবং রাত্রিকালীন, শুধু রাত্রিকালীন নয়, দিবারাত্রি ওষুধের পরিষেবা রয়েছে আমাদের যে পৌরসভায় দোকানটা রয়েছে সেখানে। সেখানে অনেক মানুষ উপকৃত হচ্ছে। সঙ্গে সঙ্গে তাদের আশীর্বাদও আমাদেরকে জানিয়ে গেছেন যে হ্যাঁ, এটা সত্যিই খুব ভালো কাজ হয়েছে। ঠিক সেই চিন্তা ভাবনা রেখেই এইটা যে এই টোটো অ্যাম্বুলেন্সের ব্যাপারটা করা হয়েছে সাধারণ মানুষের কথা ভেবে, যে যেখানে একশো টাকায় বোলপুর শান্তিনিকেতনে যেখানে যেতে পারেন তারা রুগীর পরিষেবা দেওয়ার জন্য, এবং একটা রয়েছে মৃতদেহ নিয়ে যাওয়ার জন্য, যেটা টোটোতে করে সে কঙ্কালীতলা পর্যন্ত নিয়ে যেতে পারছে দুশো টাকায়। তো আর একটা জিনিসও দেখতে হবে যে অ্যাম্বুলেন্সের ভাড়াটা সবসময় হয়তো রোগীর পরিবারের পক্ষে দেওয়াটা সম্ভব হয় না, তখন অনেকটাই তাদেরকে ভাবতে হয়, ভাবতে ভাবতে রোগীর অবস্থা হয়তো কিছুটা খারাপের দিকেও যায়। তো সব দিক ভাবনা চিন্তা করে এটা করা হয়েছে। সঙ্গে সঙ্গে যে বাইশটা ওয়ার্ড রয়েছে সেখানে তো দেখুন অলিগলি রাস্তা তো আছেই, তো সব জায়গাতে যে ওই চার চাকার অ্যাম্বুলেন্স চটজলদি ঢুকে যাবে এটা নয়, কোনো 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 জায়গায় ঢোকেই না। তো সে বাড়ি থেকে কি করে আনবো এটাও ভাবতে হয় পরিবার পরিজনকে। তো এক্ষেত্রে এই টোটো অ্যাম্বুলেন্সটা ঢুকে যাবে, অলিগলি রাস্তাতেও ঢুকে যাবে।
কটা কটা অ্যাম্বুলেন্স রেখেছেন আপনি?
আমাদের চারটি আছে টোটো অ্যাম্বুলেন্স, সেখানে দুটো রোগীর জন্য আছে, দুটো মৃতদেহ নিয়ে যাওয়ার জন্য আছে।
এই পরিষেবাটা পাবে মানুষজনকে কি রকম দিবারাত্রি পরিষেবা
হ্যাঁ, সব সময়ের জন্যই। আমাদের তো একটা নাম্বার থাকবেই, তো সেটা আমাদের বিএসকেতে গেলেই নাম্বারটা পাওয়া যাবে। আশা করি আপনাদের এর মধ্যে দিয়েও নাম্বারটা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা তো সংবাদ মাধ্যমের এর কাছে এই আশা সবসময় রাখি।
কীভাবে রেখেছেন যোগাযোগটা, যে এরকম মানুষ পাবে, যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটাতে তারা যখনই ফোন করবে তখনই তারা সেই টোটোর পরিষেবা পাবে।